আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব 149 নাম্বার ভিডিও। প্রতিদিন আমরা দুপুর 2টা বাজে আমাদের MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে একটি একটি করে হাদিসের ভিডিও আমরা শেয়ার করে থাকি। আজকেও দুইটি হাদিস আপনাদেরকে পড়ে শোনাবো। আমি হাদিসগুলো পড়ছি আমলের নিয়তে, আপনারাও শুনবেন আমলের নিয়তে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে সে আল্লাহর সাথে এভাবে সাক্ষাৎ করবে যে, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে, যে ব্যক্তি নামাজ পড়ে না, সে এইভাবে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে যে আল্লাহ তাআলা তার উপর অত্যাধিক অসন্তুষ্ট থাকবেন। এই হাদিসটি এসেছে বাজ্জাজ, তাবারানি, মাউস জাওয়ায়েদ 2/26 নম্বর এই হাদিসটি এসেছে। তাহলে যে ব্যক্তি নামাজ পড়বে না, যে নামাজ ত্যাগ করে, সে আল্লাহ তাআলার সাথে এমনভাবে সাক্ষাৎ করবে যে আল্লাহ তাআলা তার প্রতি অনেক রাগান্বিত হয়ে থাকবেন, অসন্তুষ্ট হয়ে থাকবেন। তো যদি আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে কি হবে? আর কঠিন মুসিবতের সময়, কিয়ামতের কঠিন মুসিবতের সময় কে আপনার সাহায্যকারী হবে? কে আপনাকে সাহায্য করবেন? একমাত্র আল্লাহ ছাড়া এখানে আর সাহায্য করার মতো কেউ নাই। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া আর কোনো সুপারিশ নাই। কোনো নবী, কোনো পীর, কোনো দরবেশ, কোনো নেতা, কেউ সুপারিশ হবে না তখন ওখানে। একমাত্র আল্লাহ। যারা আল্লাহর কাজ করেছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, ভালো কাজ করেছে, মানুষের উপকারে এসেছে, আল্লাহ তাআলা যার প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাআলা তাকে আরশের ছায়াতলে তাকে বসার স্থান করে দিবেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো যে জীবন যাপন করেছে, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাম তার জন্য সুপারিশ করবেন। তাহলে আমরা এই হাদিস থেকে এটা শিক্ষা নেব, কখনো নামাজ ছেড়ে দেব না, কখনো নামাজ ছেড়ে দেব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর শেষ কথাই ছিল নামাজ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ কথা ছিল নামাজ। আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। আমরা যখনই আজান দেবে, যেখানে থাকি, যে অবস্থায় থাকি, শত ব্যস্ততায় থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করে নেব। নামাজ ছাড়া কোনো বিকল্প নেই। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আল্লাহ তাআলা আপনাদের সকল বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন। পড়ে দেখুন না একবার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে দেখুন, আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে, রিজিকের কোনো পেরেশানি থাকবে না। কোত্থেকে আপনার টাকা আসবে আপনি নিজেও জানবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে সাহায্য চান। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, এই হাদিস অনুযায়ী যাতে আমরা আমল করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত যাতে আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সহিত তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।